ছাদকৃষি সম্প্রসারণে ঢাকার অনেক আবাসন এলাকাই সবুজে ছেয়ে উঠেছে। নিরাপদ খাদ্যের ব্যাপারে নগরের মানুষের সচেতনতা বৃদ্ধি পাওয়ায় বাড়ছে ছাদ কৃষি চর্চা। তবে উদ্যোক্তারা মনে করছেন, সঠিক পরিচর্যার মাধ্যমে ছাদ কৃষিকে ধরে রাখতে প্রয়োজন প্রাতিষ্ঠানিক কাঠামো। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঢাকা মিরপুর ডিওএইচএস আবাসন এলাকা সাজানো গোছানো এই এলাকায় 1250 ভবনের প্রায় অর্ধেকাংশেই চলছে ছাদ কৃষির চর্চা। করা হয়েছে নিরাপদ খাদ্যের অন্বেষণে। এ লক্ষ্যে নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল আহসানও গত 14 বছর যুক্ত আছেন এই ছাদ কৃষিতে। পারিবারিক যে শাকসবজির চাহিদাটা কিন্তু হয়ে যায় না, কিছুটা তো হয়,
অনেকটাই হয়। কলমি শাক আমার কিনতে হয় না, করলা সেগুলা হয়, ঢেঁড়স নাই, ঢেঁড়স আমার কিনতেই হতো না। এই যে মরিচ, মরিচের একটা বিশাল অংশ এখান থেকে আসে। অল্প পরিশ্রমে আপনি জামরুলটা করতে পারবেন, প্রচুর হয়। বড়ই গাছ দেখতেছেন, এটা অনেক বড়ই হয়। জাম গাছটা এত অসাধারণ জাম হয়, অসাধারণ বড় বড় মিষ্টি, আর হয়ও প্রচুর।
ফসলের উৎপাদনে জৈব নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনেরই ব্যবস্থা করা হয়েছে এখানে।
ট্রাইকোডার্মাটা দিয়ে এখানে আমরা জৈব সার করি। এটা তো এখানে পচতে থাকে, সে তখন একটা তরল ছাড়ে, সেই তরলটা আমরা কালেক্ট করে ওইটার সাথে 1 লিটারের সাথে 20 লিটার পানি দিয়ে এটা আমরা রেগুলার বেসিসে দিতে পারি।
যেটা দিয়ে আপনার ছাদ কৃষির প্রয়োজনীয় উপকরণ বিনিময় এবং উৎপাদিত ফসলের বাজার তৈরির জন্য একটি প্রাতিষ্ঠানিক প্ল্যাটফর্ম গড়ে তোলা দরকার বলে মনে করেন এই উদ্যোক্তা।
একটা সিস্টেম করা যেতে পারে যেখানে ধর people will come and buy from me, যে হ্যাঁ আমার কাছে, আমি বললাম তাকে যে আমার কাছে চন্দ্রমল্লিকার 300 চারা আছে, he comes and by. ক্রেতা খোঁজার সময় আমার নাই, প্রয়োজনের অতিরিক্ত ধন্দল আছে, somebody comes and buys from me. তো এরকম যদি একটা সিস্টেম কিংবা চিন্তা কনসেপ্ট ডেভেলপ করা যায়।
এই উদ্যোক্তা বলছিলেন, ছাদ কৃষি এমনই একটি কাজ যেটা একটা সময় এসে যদি ভালো ফলন না পাওয়া যায় তাহলে হতাশ হয়ে যায়। সেক্ষেত্রে তিনি বলছেন যে এর জন্যে এই ছাদ কৃষিকরণ উপযোগী যে সমস্ত উপকরণগুলো আছে সেগুলোর একটা প্রাতিষ্ঠানিক কাঠামো থাকা দরকার এবং হাতের নাগালে উপযুক্ত মূল্যে যাতে ছাদ কৃষকরা পেতে পারে তার দিকে দৃষ্টি অনেক বেশি দিয়েছেন, তাহলে এর প্রসার ঘটবে দিনের পর দিন।